আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের সাথে আছে আমাদের হুজুর দিদারুল ভাই। তো আমরা আসছি সকালবেলা ঘুরতে। কত সুন্দর আবহাওয়া দেখেন, হাতির ঝিলে আছে বর্তমানে। অনেক সুন্দর একটা আবহাওয়া, শরীরের জন্য খুব উপকার। আচ্ছা, আমাদের হুজুর কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো কথা হলো কি ভাই, মানুষের জীবনের সফলতার চূড়ায় পৌঁছাইতে হলে আমাদের প্রত্যেক দিন সকালবেলা এক্সারসাইজ করতে হবে। তো আমরা সবাই চেষ্টা করব সকালবেলা এক্সারসাইজ করার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হুজুরকে এত সুন্দর একটা মন্তব্য এবং এত সুন্দর একটা শালীন, যাকে বলা চলে মানুষের উপকারের জন্য উপকারী বন্ধু। কত সুন্দর উপদেশ দিয়েছে আমাদেরকে, আমরা সবাই যেন এটা মেনে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।